আজকে আমি আপনাদের নিয়ে যাব পাঁপড় গ্রামে।
বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাঁপড়। দেখেন পাঁপড় গ্রামে এসেছি, আর এত বড় পাঁপড় আপনারা দেখেছেন নাকি?
এখানে কয়েক শত মহিলারা পাঁপড় বানিয়ে নিজেদের জীবিকা অর্জন করে।
এই দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে chingri papor. আবার দেখেন এগুলো স্টার স্টার করা, স্টার করা।
এখানে পেয়ে যাবেন ঝাল মশলার পাঁপড়, ধনে পাতার পাঁপড়, মোচার পাঁপড়, আমের পাঁপড়, চিংড়ির পাঁপড়, আরও বিভিন্ন ধরনের পাঁপড়। এখানকার গ্রামটাও খুব সুন্দর, সব দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
তো নিচে কি জল আছে?
হ্যাঁ,
এর নিচে ভেতরে জল আছে, গামলার ভেতরে দেখতে পাচ্ছেন উনুন, এখানে গরম হচ্ছে উনুন দিয়ে, আর সেটাকে বন্ধ করে দেবে, ঢেকে দেবে। তারপরে এরপরে যা করবার করবে, তাতে শুকাবে, শুকিয়ে পাঁপড়টা তৈরি হবে। সে সব এক এক করে দেখাবো। বন্ধুরা আমি এখন আছি জালালখালিতে মাঠপাড়াতে, এইখানে পাঁপড় গ্রামে এসেছি। তো দেখেন পাঁপড় বানানো, কত বড় পাঁপড়, মানে ডেচকির উপরে পাঁপড় বানাচ্ছে। এরকম পাঁপড় দেখেছেন নাকি? দেখেন মাসি, এটা কিসের পাঁপড় হচ্ছে?
আমের পাঁপড়।
আমের পাঁপড়। আর এটা তেল তেলা করবার জন্য একটু তেল দিয়ে নিচ্ছে। আমরা তো ঘরোয়া তো দেখি ছোট ছোট পাঁপড়, এত বড় বড় পাঁপড় কি ছোট কি মেশিনে কাটবেন?
মেশিন কাটে। এইগুলা রোদ্দুরিতে শুকাবে, শুকাইয়ে আবার মেশিন দিয়ে কাটে আবার রোদ্দুরি দেবে।
ও, তার মানে এইগুলো এই প্রসেস হচ্ছে, এখানে রাখছে দেখতে পাচ্ছেন, এই যে তুলছে, তারপরে রোদ্দুরে শুকাবে, শুকানোর পরে মেশিনে কাটবে, মেশিনে কেটে আবার রোদ্দুরে শুকাবে, তারপরে প্যাকিং হবে, তারপরে আপনাদের কাছে যাবে।
আর এখানে শুধু আমের পাঁপড় হয় না, আমি আপনাদের দেখাবো আরও নানান রকম পাঁপড় হয়, সেগুলো প্যাকিং করা হয়ে গেছে। বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এত বড় পাঁপড় আপনারা কেউ কেউ দেখেছেন নাকি কোনোদিন। তো আপনারা পাইকারি আর খুচরো দুটোই বেচেন, তাই তো?
হুম।
তো আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে কেউ মানে ফোন নম্বর, ওই ফোন নম্বর, তাই তো?
হুম।
দেখতে পাচ্ছেন এইখানে নানান রকম পাঁপড় তৈরি হয়ে গেছে। এখানে আলোর মশলা, ঝাল মশলা এই নাম দিয়ে তৈরি। আর এটা হচ্ছে সবজি ধনে পাতার পাঁপড়। আর এটা হচ্ছে মোচার পাঁপড়, বাপরে বাপ, মোচার পাঁপড়। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে আমের পাঁপড়। ওরে বাপ রে বাপ, এটা চিংড়ির পাঁপড়। আবার সাইড দিয়ে কালার মানে ডিজাইন আছে, দেখেন কালারের টাইপের। আর এইখানে আছে হচ্ছে এটা মুগ ডাল পাঁপড়, মুগ ডালের পাঁপড়। আর এইখানে হচ্ছে টমাটমের পাঁপড়। তো এখানকার যদি আপনারা যোগাযোগ করতে চান তো দেখেন এই ইয়ের মধ্যে ফোন নম্বর আছে, এই যে ফোন নম্বর নানান রকম পাঁপড়ের, তো আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে একটা অন্য কারখানায় চলে এলাম, এইখানে মুগ ডালের পাঁপড় হচ্ছে। তো এরকম প্রচুর কারখানা আছে, কিন্তু অনেকে ভিডিও করতে দিচ্ছে না, বলছে যে ওদের জামাই মুখ দেখলে একটু লজ্জা পায়, সেই হিসাবে। তো এরকম প্রচুর কারখানা আছে, প্রসেস একই। তো আর বেশি বড় ভিডিও করলাম না, তো অন্যান্য প্রসেসগুলো দেখি।
এই যে এবার শুকাতে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
কতক্ষণে শুকিয়ে যায় তো?
এই আধা ঘন্টা হলে শুকায়।
আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যায়।
আর এই সম্পূর্ণ মাল শুকাবো 4টে বাজে যাবে।
হ্যাঁ, এগুলো শুকিয়ে গেলে এগুলো তুলে তুলে ফেলবেন তো।
হ্যাঁ, এগুলো শুকায় গেলে তুলে ফেল। এক নাড়বো এক তুলবো।
পুরো গ্রামের মাঝখানে এইসব পাঁপড় তৈরি হয়। এটা মুগ ডালের পাঁপড় হচ্ছে। আর এই গ্রামটা এত সুন্দর, আপনারা যদি এখানে ঘুরতেও আসেন দেখলে মন মুগ্ধ হয়ে যাবেন। ওই যে সব কলা বাগান দেখতে পাচ্ছেন, এখানে চাষ হচ্ছে সব নানান রকম টিনের ঘর। এই যে এগুলো শুকানো হয়ে গেছে, এখানে তুলে নিচ্ছে। মানে হাত দিয়ে হাত দিয়ে চেক করে দেখে নিতে হচ্ছে যে শুকিয়েছে নাকি।
হুম।
তো শুকানোর পরে তারপর কাটা হয়, কাটার পরে আবার শুকানো হয়, তাই তো?
হ্যাঁ, এটা এরকম শুকাবো, শুকায় রাখবো। আবার এটা কাটবে গোল করে, গোল লম্বা কাটে এটা আবার শুকাবে, শুকায়ে প্যাকেট করবে।
বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাঁপড়। দেখেন পাঁপড় গ্রামে এসেছি, আর এত বড় পাঁপড় আপনারা দেখেছেন নাকি কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন কত বড় পাঁপড়। তবে এইগুলো আপনারা এত বড়ই পাঁপড় পাবেন না, এগুলোকে কাটা হয়, মেশিনে কাটা হয়, হাতে কাটা হয়। কাটার পরে আপনাদের কাছে চলে যায় এবং আপনারা তেলে ভেজে বাড়িতে খাওয়া দাওয়া করেন। দেখতে পাচ্ছেন এই যে পাঁপড়গুলো এবার কাটা হবে, কিভাবে কাটা হচ্ছে দেখেন। এক গোজ বড় পাঁপড়ের মধ্যে ছোট ছোট বাটি দেওয়া হচ্ছে, এবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আর তারপরে এই যে প্রেস মেশিনে চাপ দেওয়া হচ্ছে। বাবা, ভালোই গায়ে জোর লাগে তো।
হ্যাঁ, জোর না হলে হয়। দেখে মনে হচ্ছে সহজ, কাজটা খুব কঠিন। হ্যাঁ, খাইয়ে কাজ নেই আমার, এখন কাটার টাইম নেই, কাটতে হবে। ও আসুক তো, এখন এসব প্রতিদিন রান্না করে নিয়ে যায়, আজকে টাইম পাইনি।
এত হুটো পাটা এ করো সে করো, কোনো কিছুই না, শুধু শুধু।
তো এই সাইডগুলো এভাবে বিক্রি হয়, তাই তো?
এগুলো প্যাকেটের ভেতরে ঢোকাতে হয়, নাহলে প্যাকেট হয় না। এগুলো শার্ট, ওগুলো গোল।
এত পাঁপড় দেখে আমার একটা গান মনে পড়ে যাচ্ছে, পাঁপড় পাঁপড় দাদা পাঁপড় পাঁপড়, আমার কাছে নেই কো দাদা ভাজা পাঁপড়, আমার কাছে আছে দাদা কাঁচা পাঁপড়। কাটিং হয়ে যাওয়ার পরে এইভাবে মাঠে শুকানো হয়। বলল যে ভোরবেলা এলে দেখা যায় সারা কারখানার লোক শুকাতে দেয় মাঠে, তো দেখতে বিশাল ভালো লাগে। তো এরকমভাবে শুকানো হয়।
দেখতে পাচ্ছেন এখানে সব প্যাকিং চলছে। এখানে দাঁড়িপাল্লাও রয়েছে, দাঁড়িপাল্লা ওজন করে তারপর প্যাকিং হবে, কম না যায়।
এবার বলি আপনারা এই পাঁপড় গ্রামে আসবেন কি করে। আপনারা শিয়ালদা থেকে যদি ট্রেন ধরেন তো কৃষ্ণনগর লোকাল ধরে ট্রেনে করে আপনারা নেমে পড়ুন জালালখালি স্টেশন বা জালালখালি হল্টে। তারপরে আপনারা যাকে জিজ্ঞেস করবেন যে পাঁপড় গ্রামে যাবেন বা মাঠপাড়া যাবেন, তো মিনিট 15 হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন পাঁপড় গ্রামে বা মাঠপাড়ায়।
তো বন্ধুরা এই ছিল পাঁপড় গ্রাম। তো এইখানে নানান রকম পাঁপড় আপনাদের দেখালাম কিভাবে তৈরি হয়, আর কমেন্টের মাধ্যমে জানাবেন এত বড় বড় পাঁপড় কোথাও দেখেছেন নাকি। আর এইখানে এসে যদি আপনারা পাঁপড় নেন অনেক সস্তায় পেয়ে যাবেন। আর দোসরা এইখানকার যে গ্রামটা খুবই সুন্দর গ্রাম, ঘুরে যেতে পারেন। তো এইখানেই রাখলাম, টাটা।